সুপ্রভাত সবাইকে। আশা করছি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা সকালের সাথে আমি susmita। তো মেজদি বাড়িতে এটা হচ্ছে আমাদের হয়তোবা শেষ দিন, তো আজকে হয়তোবা চলেই যেতে লাগবে এটা ভেবেছিলাম, কিন্তু সেটা কিন্তু হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে একদম সকালবেলা। তো মেজদি ভাই হচ্ছে সকালবেলা একটু ধূপ ধুনো দেখাচ্ছিল, তারা মায়ের ভক্ত। মায়ের আসনটা ভীষণ সুন্দর, আকর্ষণীয় আর সত্যি বলতে অদ্ভুত রকমের একটা আলাদাই অনুভূতি। তো সে সমস্ত কিছু নিয়ে সকালটা বেশ ঝলমলে ছিল। আর আরেকটা কথা হচ্ছে, শিলিগুড়িতে কিন্তু অনেকেই ভাড়া থাকে, তবে মেজদি ভাই যে বাড়িতে ভাড়া ছিল প্রায় চোদ্দোটা বছর, চোদ্দো থেকে ষোলো বছর হয়তোবা। তো কোনো একটা কারণে সেই ঘরটা ছাড়তে হয়েছিল। তবে কি জানো তো, সেই বাড়িতে থাকতে থাকতে না একদম মনে হয় যেন সেটা নিজের পরিবার বা নিজের ঘর। তারপরে এত বছর সেই সমস্ত জিনিস নিয়ে যখন সংসার পাতা হয়, সেটাকে ছেড়ে অন্য জায়গায় আসতে হয়তো বা অনেকটা সমস্যা হয়, অনেকটা অগোছালো হয়ে যায় সংসার, তারপরেও মানিয়ে গুছিয়ে নিতে হয়। তো যাই হোক, সকাল সকাল যে যার মতো ব্যস্ত, নতুন সংসার নতুন ঘর, তবে হ্যাঁ আমরা পুরনো। তো ব্রাশ করে নিচ্ছিলাম আর এদিকে মেজদি ভাই কথা বলছিল, তো আমিও কথা বলছিলাম। তো সকালবেলা চা খাওয়া সবার কমপ্লিট, তারপর চলে এসেছিলাম দুজনে মিলে রান্নাঘরে। তো বদ্দি ভাই পুরো ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছিল, কারণ যেহেতু এতগুলো মানুষ একসাথে আছি একটু তো অগোছালো হবেই। আর ভাড়া বাড়ি জানোই, নিজের মতো প্রচুর জায়গা থাকে না, গুটি কয়েক ঘর থাকে, তার মধ্যেই সমস্ত কিছু নিয়ে চলতে হয়। তো যাই হোক, আজকে সকাল সকাল আর ডালিয়া করা হয়নি। তো সকাল সকাল আমি বললাম যে মেজদি ভাই তুমি কেন করবে, আমি একটু ম্যাগি করি। তো আমি আমার মতো করে একটু ম্যাগি করছিলাম আর মেজদি ভাই সমস্ত কিছু কেটে টেটে দিচ্ছিল আর কি। কোনো রকমের সবজি ছাড়াই শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ডিম ঝুড়ি দিয়ে হচ্ছে ম্যাগিটা করলাম। আমাদের সবার কিন্তু ভীষণ প্রিয় ছিল মেজদি ভাইয়ের পুরোনো বাড়িটা, যেখানে আগে থাকতো। তো এখানে আসার পর কেন জানি না ভীষণ মিস করি আমরা প্রত্যেকে সেই বাড়িটাকে আর আশেপাশের প্রত্যেকটা মানুষকে, যাদের সাথে একদম আত্মীয়র মতো একটা সম্পর্ক হয়ে গেছে হয়তো বা মেজদি ভাইয়ের, আর তার সাথে সাথে আমাদেরও। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে বসেছিলাম আমরা প্রত্যেকে সকালবেলা টিফিন। তবে এখন যে বাড়িতে আছে সে বাড়িটাও যে খারাপ সেটা বলবো না, কিন্তু হচ্ছে এই বাড়িটা হচ্ছে একটু ছোট। তবে হ্যাঁ, চারপাশটা কিন্তু সুন্দর, বলবো না যে খারাপ, ভীষণই সুন্দর চারপাশটা।
শিলিগুড়িতে যে কোনো গলিতেই তুমি থাকো না কেন, প্রত্যেকটা গলি না কিছুটা একই রকমই মনে হয়, কেননা শিলিগুড়িতে হচ্ছে গাছপালার থেকে বিল্ডিংটা অতিরিক্ত, তো তো কোনো কিছুকে আলাদাভাবে মনে হয় না। তো মেজদি ভাই এখানে সকাল সকাল করে নিচ্ছিল হচ্ছে কচু শাক, আর এখানে নিয়ে এসেছিল দু কেজি প্রায় খাসির মাংস। তো আজকে আমি বললাম যে আমি খাসির মাংসটা করব, বাকি সমস্ত মাছের রান্না আর টুকিটাকি সবজি করুক মেজদি ভাই। আর পুতুলি আর মেজদা ভাই এখানে বেরোচ্ছে ডাবগ্রামের উদ্দেশ্যে, মানে ডাবগ্রামে হচ্ছে জ্যাঠার বাড়ি। তো জ্যাঠার বাড়িতে ফুল এসব কিছু দিতে আর কি মেজদা ভাই যাবে, তো পুতুলি বললো সেও কিনা যাবে। তো ঠিকই আছে, যাক ঘুরে আসুক। তো দুজনে মিলে একসাথে বেরিয়ে পড়লো। আচ্ছা হ্যাঁ, তার মধ্যে একটা মিষ্টি কথা বলি, সেটা হচ্ছে আমরা যেমন হয় না যে পিসে মশাই পিসে, তো এখনকার জেনারেশন আবার এই কথাগুলোকে একটু অন্যরকমভাবে মিষ্টি করে সাজিয়ে গুছিয়ে বলে। তো পুতুলি যেমন সবাইকে পিপুন বলে, আবার আমার মেজো ননাসের বরকে পিপুন নয়, তাকে আবার কিন্তু বুড়ি বলে ডাকে। তো মেজদা ভাইও পুতুলিকে বুড়ি বলেই ডাকে, আবার আমার মেয়েও তাকে বুড়ি বলেই ডাকে। তো অনেকের বুঝতে মাঝে মাঝে এটা অসুবিধা হয় আর কি, সবার সামনে বুড়ি বললে ভাবে না জানি কাকে বলছে। আজকে কিন্তু আমাদের ফিরে যাওয়ার পালা ছিল, কিন্তু যাওয়া হয়নি। তার কারণ বিকেল বিকেল আবার হিটলার এখানে এসেছিল। তো হিটলার আসাতে কি হলো, আমাদের আজকের যাওয়াটা ক্যান্সেল হলো, আর ঠিক হলো যে কালকে বিকেলবেলা আমরা সবাই বেরিয়ে যাব। এত করে একটাই লস হলো, সেটা হচ্ছে একটা দিন স্কুল যিশু আর পুতুলি দুজনেরই বন্ধ গেল, এই আর কি। আর এই যে আমি যিশুর জুতোটা পরে তারপর আমি বাইরে গেলাম। মেজদি ভাই আগে যে বাড়িতে ছিল সে বাড়ির ফ্লোরটা বা চারপাশটা কিন্তু এরকমভাবে টাইলস দেওয়া না, ঠিক এই বাড়িটা যেরকম ঠিক তেমনটাই ও বাড়িটাও ছিল। তো মালিক বলল যে সেই বাড়িটা নাকি টাইলস দিয়ে মার্বেল দিয়ে একটু ঠিকঠাক করবে, রং করবে, আর চারপাশগুলো একটু পরিষ্কার করবে। তো তার জন্য কিন্তু সেই ঘরটা তাকে ছাড়তে হয়েছিল। কিন্তু বিশ্বাস করো, সেই ঘরটা ছাড়তে কিন্তু অনেকটা হয়তো বা কষ্ট হয়েছিল, কিন্তু কিছু করার ছিল না। নিজের একটা জায়গা জমির মধ্যে ঘর হলে পরে সেখান থেকে হয়তো বা নড়ে চড়ে এক পাশ থেকে আরেক পাশে গিয়ে হয়তো বা কাজ করা যায়, কিন্তু ভাড়াটে থাকলে পরে এই অসুবিধাটা হয়। তবে জানি না, হয়তো বা ঘর সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেলে আবার হয়তো বা সে বাড়িতেই যাওয়া হবে। আর আসলে এটা বলা যায় না, কারণ পরিস্থিতির ওপর সম্পূর্ণটা নির্ভর করে। তবে হ্যাঁ, বোঝা যায় যে মেজদি ভাইয়ের মনটা মাঝে মাঝে ভীষণ খারাপ হয়, কারণ সেখানে চারপাশে প্রত্যেকটা মানুষের সাথে এত সুন্দর সম্পর্ক হয়ে গেছে না, সেখান থেকে বেরিয়ে এসে এখানে একা থাকা, যেখানে কারোর সাথে সে ঠিক সেরকমভাবে এখনো সম্পর্ক হয়ে ওঠেনি, কারণ নতুন একটা জায়গায় এসেছে তো তাই। তো মেজদি ভাইয়ের ফ্রিজের মধ্যে আমি দেখলাম দুটো দইয়ের প্যাকেট ছিল, তো ভাবলাম যে না, আজকে একটুখানি দই দিয়ে মাটনটাকে বানাবো। তো সমস্ত কিছু মেখে নিয়ে দই দিয়ে আদা, জিরে, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে মেখে রেখেছিলাম কিছুক্ষণ। আর ওদিকে দেখলে আমি না কয়েকটা বেশ বটবটি ছিল, মানে একটু পাকা পাকা হয়ে যাচ্ছিলো আর কি। তো ভাবলাম যে এটা ভাজা খেতে তো একদমই ভালো লাগবে না, তা থেকে এক কাজ করি, এটাকে একটু বেটে ফেলি, তাহলে আমাদের প্রত্যেকের হয়ে যাবে। তো এর আগেও কিন্তু আমি দেখিয়েছিলাম বটবটির বাটা, আমি জানি না তোমরা প্রত্যেকে দেখেছো কি দেখোনি। তো যারা দেখোনি তারা একদম শেষের দিকে আমার ভিডিওগুলো চেক করবে, দেখতে পারবে সেখানে কিন্তু দেওয়া আছে আমার ভিডিও। তো এই যে কেমন হলো আমার বটবটি বাটা জানাবে কিন্তু অবশ্যই। তো আমার মাংসটাও মোটামুটি প্রায় একদম কষানো কমপ্লিট, তো শুধুমাত্র একটুখানি জল দিয়ে সেদ্ধ করে নিলেই আর কি হয়ে যাবে। আর খাসির মাংসটা না আজকে একদম তেল তেলে ভাব ছিল, মানে মানে একদম বলে না কচি পাঠা, ঠিক সেরকমটা ছিল। তো সারাদিন এই সমস্ত কিছু যে যার মতো কাজ কমপ্লিট করে নিয়ে স্নানটাও সেরে ফেললাম। আর একটা জিনিস আমি দেখলাম, এই বাড়িতে যে জলটা হয় না ভীষণ ঠান্ডা, মানে অস্বাভাবিক ঠান্ডা, স্নান করে ভীষণ আরাম। আর প্রত্যেকটা কল দিয়ে এত পরিমাণে ফ্লো, মানে জলের স্রোত প্রচণ্ড পরিমাণে। তো সারাদিন আর কোনো ভিডিও হয়নি, কারণ আমার ফোনটা না একটু নষ্ট, তো একটু ঠিক করতে দিয়েছিলাম। তো তারপর সন্ধেবেলা এই যে ভিডিওটা, এটা কিন্তু আমার ফোন থেকে করা না, তো আমার ফোনটা যেহেতু ছিল না, দিদিভাইদের ফোনটা দিয়েই আমি ভিডিও করেছিলাম। তো গিয়েছিলাম জুডিওতে, সেখান থেকে কয়েকটা বাজারঘাট করা হয়েছে। হ্যাঁ, যাওয়ার উদ্দেশ্য ছিল হচ্ছে সোনুর জন্মদিন ছিল সামনে, তো তার আগ দিয়ে বেশ কয়েকটা ড্রেসের জন্য, আর তার সাথে সাথে আমরাও গিয়েছিলাম, যদি পুতুলির কয়েকটা ড্রেস পাওয়া যায় তাহলে নেব। তো এই সমস্ত টুকিটাকির জন্য আর কি জামা। তো এই যে দেখো, এই দুটো হচ্ছে সোনুর, আর হচ্ছে একজোড়া জুতো নিয়েছে যিশু, একটা টি শার্ট নিয়েছে, একটা শার্ট নিয়েছে। তো বড়দের সেরকম কোনো বাজার হয়নি, বাচ্চা কাচ্চাদের জন্য দু একটা করে বাজার হয়েছে আর কি। আর এই যে সোনু একটা কালো রকমের একটা প্যান্ট নিয়েছে, তো আমি নাম জানি না ঠিকঠাক যে কী বলে। আর এটা হচ্ছে শার্ট পুতুলের, তবে এটা কিন্তু জুডিও থেকে নেওয়া না, জুডিওতে আমি আমার মেয়ের জন্য ঠিকঠাকভাবে কোনো কিছুই পাইনি। তো একটা প্যান্ট আর একটা শার্ট নিয়েছি রিলায়েন্স থেকে, তো পরার পরে ভীষণই ভালো লাগছিল। আর চয়েসটা ছিল হচ্ছে মেজদি ভাইয়ের। আর হ্যাঁ, ভুলেই গেছি, বদ্দি ভাই পুতুলকে জুডিও থেকে এই একটা টি শার্ট দিয়েছে, এটা পরার পর বেশ ভালো লাগছিল, জিন্স টিন্স দিয়ে পরলে বেশ ভালোই লাগবে আর কি। একশো নিরানব্বই টাকার অফার ছিল, সেই জন্য ভাবলাম যে হিটলারের জন্য একটা গেঞ্জি নিয়ে নিই। তো এই একটা কালারের একটা গেঞ্জি নিয়েছি, তো আমার তো ভীষণ ভালো লাগলো। আর হ্যাঁ, সোনুর এই জুতো জোড়া, জুতো জোড়া অফারে ছিল, প্রত্যেক প্রতিটা ড্রেসের ওপরেই কিন্তু অফার ছিল, তো অফারে কম প্রাইসের মধ্যে মোটামুটি সমস্ত কিছুই বেশ ভালো রকম ছিল। তো জুতোটার কালারটা ভীষণই ইউনিক, আর দেখতেও একদম লুকটা অন্যরকম। তো বাচ্চা বাচ্চা ছেলেরা পরলে সত্যিই ভালো লাগবে এইগুলো। সারাদিন পর একদম সন্ধেবেলা, তো আসবার সময় সন্ধেও বলা যাবে না, প্রায় সাড়ে আটটা নটা নাগাদ আর কি। তো সোনু আর যিশু যেহেতু বাইকে করে আসছিলো, ওদেরকে বলা হলো বিধান মার্কেট থেকে মোমো নিয়ে আসতে। তো সেই মোমোই আমরা প্রত্যেকে বসে বসে খাচ্ছিলাম।
তো মোমোটা একদম মানে অসাধারণ ছিল। আর সত্যি বলতে শিলিগুড়ির মোমো আমার ভীষণই ভালো লাগে, তবে সস দিয়ে আমার ভালো লাগে না, এরকম লঙ্কা দিয়ে ঝাল চাটনি দিয়ে আমার ভালো লাগে। তো রাত্রিবেলা তিনজনের জন্য অর্ডার করা হয়েছিল হচ্ছে বিরিয়ানি। তো ওরা মাটন বিরিয়ানি খাচ্ছিল আর আমরা ভাত, গরম গরম আলু সেদ্ধ দিয়ে মাংসর কষা দিয়ে আমরা একটু গরম গরম ভাত খেয়ে নিয়েছিলাম রাত্রিবেলা। তবে হ্যাঁ, তার সাথে কিন্তু আর এক প্লেট বিরিয়ানি আনা ছিল, তো সেটা ভাগ করে আমি আর মেজদি ভাই খেয়েছি। এই কয়েকদিন যাবৎ ভিডিওগুলো হালকার উপর দিয়ে কেমনভাবে যাচ্ছে আমি জানি না, বা তোমাদের কেমন লাগছে আমি জানি না। তো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই পাশে থেকো, সঙ্গে থেকো। তো রাত্রিবেলা একটুখানি ভিডিও করছিলাম শর্টের জন্য, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটা আর বড় করলাম না, তো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওর সাথে।